দেখুন দর্শক, খামার উপযোগী কত সুন্দর সুন্দর শাহিওয়াল বাছুর। এই বাছুরগুলো আপনারা পাবেন চৌগাছার গরুর হাটে। সব 50 থেকে শুরু করে 80,000 টাকা, 90,000 টাকার ভিতরে বাছুরগুলো ক্রয় করতে পারবেন। খামার উপযোগী অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুর, দেশি ষাঁড় বাছুর সবগুলোই পাবেন চৌগাছার গরুর হাটে। দেখুন কত সুন্দর দুইটা ষাঁড় বাছুর। আসুন দেখুন কত সুন্দর দুইটা ষাঁড় বাছুর। আসুন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নাম কি ভাই আপনার?
আমার নাম মহিদুল।
মহিদুল ভাই।
জি ভাই।
কি বাছুর ভাই?
আড়াই বছর ভাই।
ষাঁড় বাছুর, তাই তো?
হ্যাঁ, 6 বছর।
বয়স কত মাস ভাই?
এই 4-5 মাস।
4-5 মাস। কি জাতের বাছুর ভাই?
এগুলো সাড়ে।
শাহিওয়াল জাতের বাছুর। ভাই দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে এটা 72 ভাই।
72,000 টাকা। আপনি কয়টা নেটছেন?
আমি 4টা।
আপনি চারটা নেটছেন? ও, এই চারটা নাকি ভাই?
জি এটা।
চারটা শাহিওয়াল জাতের বাছুর।
হ্যাঁ ভাই,
দেখুন দর্শক কত সুন্দর সুন্দর চারটা বাছুর, শাহিওয়াল জাতের বাছুর ভাই নেটছে। তো এটা কত চাচ্ছেন ভাই?
এটা 72 ভাই, ওটা 65, ওটা 62, ওটা 62,
মাঝখানেরটা 65, লালটা লালটা 62, আর এটা 61,000 টাকা।
এটা 61।
তো দাম বলছে কিছু ভাই?
হ্যাঁ দাম বলছে ভাই, 4টে না একটা বিক্রি হয়নি ভাই, দাম হচ্ছে
আপনি চারটাই নিয়েছেন, এখন একটা বিক্রি করতে পারেননি। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই এত সুন্দর চারটা বাছুর?
ভাই। আমরাও অনেক দূরের হাটে যাই, জয়পুর হাট,
জয়পুরহাট। আপনি ব্যবসায়ী তাই তো ভাই?
ব্যবসায়ী।
আচ্ছা, তাই এই গরুটা ভাই সর্বশেষ এই গরুটা সর্বশেষ কত হলি ভাই বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে?
এটা 65 টার্গেট ভাই।
65 হলে গরুটা বিক্রি করে দিবেন। আর এই যে মাঝের এই গরুটা ভাই
56 হলে দেওয়া যাবে।
কত ভাই?
56।
56 না? আর এই গরুটা
ওটা 50 52
50 হলে ছেড়ে দিবেন। আর লালটা ভাই
ওরকমই একটু 19 20, একটু 19 20।
দুইটাই 55, 50 50।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দেখুন দর্শক, কেউ যদি 40-50-এর ভিতরে ষাঁড় গরু কিনতে চান তো আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর বাছুর খাবার খাচ্ছে। ঠিক আছে ভাই, ভালো থাকবে না, ধন্যবাদ। দেখুন দর্শক কত সুন্দর একটা বাছুর, কত সুন্দর একটা জাত। দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ভাই গরুটা কি জাত?
হ্যাঁ ভাই, ও দেশি ভাই,
দেশি না? কত মাস বয়স ভাই?
30
কত মাস বয়স?
মাস 2 বছরের বেশি নেই ভাই।
2 বছরের বেশি হয়ে গেছে। দাঁত ভাঙছে কি?
না,
এখনো দাঁত ভাঙিনি। 2 বছর বয়স, 2 বছর হবে। তো কি জাত ভাই? দেশি জাত না?
দেশি।
দাম চাচ্ছেন কত?
105।
1,05,000। কিছু বলছে দাম?
87,000 টাকা বলতেছে। তো কত হলে ছাড়ে দিবেন?
90 পরে।
90 উপরে হলে। দেখুন দর্শক, কত সুন্দর একটা দেশাল জাত। কেউ যদি নিতে চান চৌগাছার গরুর হাটে আসতে পারেন। তার একটা সুন্দর একটা গরু, আসুন কথা বলার চেষ্টা করে। এটা কি জাত ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি। দুইটাই আপনার?
হ্যাঁ, দুটাই আমার।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
পূর্বা।
কুড়োপাড়া। বয়স কত এটার?
বয়সটা বলতে পারবো না।
বলতে পারবেন না? না, এটার
আর কি না করে আছে আগে বলুন।
কিনা গরু না? তো কত চাচ্ছেন ওইটা?
কোনটি?
এই যে এইটা, ওইটা 95 না?
এটা 2000 টাকা। 95।
এটা কত যাচ্ছেন? এটা 85। তো ওই পাশের ওইটা কত হলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে?
আপনি বলতে হবে, আপনি নিলি 90,000 নেবেন।
একটু বলেন একটা ধারণা আপনার। আমি নিব না, আমার ভিডিও দেখে অন্য মানুষ নিতে আসবে আপনার গরুটা। তো কত হলে? 90,000, তাই না? আর এটা 80 না?
এটা 80,000।
ঠিক আছে। কি জাত বলতে পারেন?
পাকিস্তানি।
পাকিস্তানি শাহিওয়াল জাত। দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল জাত। ঠিক আছে, ভালো থাকবে না।